টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগে এবার তৃণমূল কংগ্রেসের দুই নেতার বিরুদ্ধে পোস্টার দুর্গাপুরের সগরভাঙ্গা গ্রামে। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের 28 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নবসগরভাঙ্গা গ্রামে। তৃণমূল কংগ্রেসের স্থানীয় ওয়ার্ডের সহসভাপতি অরুণ ধারা দাবি করে,
ওরে মানুষকে জিজ্ঞেস করুন, মানুষ বলবে তো। কেউ রাতের অন্ধকারে দুটো ইয়ে ফেলে দিলাম, পোস্টার দিয়ে দিলাম, মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, দলটাকে বদনাম করার এটা ইয়ে।
এ কি দলেরই কেউ?
দলের বিরোধী দলও আছে।
আপনার দলের লোকও আছে?
না না, আমার দলের লোক নেই।
তাহলে এত বড় দুঃসাহস কি করে হয় তাদের?
বিরোধী দলের রাত্রেবেলায় করছে তো, চোরের মতো করছে রাতের অন্ধকারে। নাম দেওয়া উচিত তো।
আপনার নামও তো পড়েছে।
হ্যাঁ, নাম পড়েছে, কিন্তু তারও তো নামটা দেওয়া উচিত যে করছে এটা।
তো কি বলবেন, এটা কি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে?
একদম চক্রান্ত, পুরোপুরি চক্রান্ত। গ্রামের মানুষ বলবে তো, আমি বলবো না। প্রত্যেকটা মানুষ বলবে, যে কোনো মানুষের কাছে যান আপনি, জিজ্ঞেস করুন, খবর নিন। মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, জ্বলন হচ্ছে।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের নাম উল্লেখ করে পোস্টারের ঘটনায় পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহ সম্পাদক অভিজিৎ দত্ত বলেন,
দেখুন, সগড়ভাঙায় এর আগেও এই ঘটনা ঘটেছে। ওইখানে যারা তৃণমূল লোকাল স্তরে তৃণমূলের নেতারা রয়েছে, তারা বিভিন্ন যে কলকারখানা রয়েছে সেই কলকারখানায় পয়সার বিনিময়ে লোক নিয়োগ করে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া থেকে লোক নিয়ে আসে, লোকাল লোক এখানে চাকরি পায় না। এ শুধুমাত্র সগড়ভাঙা বা দুর্গাপুরে নয়, সর্বত্র পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটছে। আপনারা সম্প্রতি ডিএসপি কারখানায় দেখেছেন, যেভাবে স্বজন পোষণের মামলায় মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আওয়াজ তুলেছেন, শুধু আওয়াজই তুলছেন, আর কিছু করছেন না। এই বিষয় নিয়ে আমরা এর আগে অতীতে আন্দোলন করেছিলাম, বড় বড় আন্দোলন সংগঠিত করেছিলাম এবং আমরাও নাম ধরে বলেছিলাম কারা কারা এই কুকীর্তির সঙ্গে যুক্ত আছে। এটা যদি প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেয় নয়, তাহলে ভারতীয় জনতা পার্টি বড় আন্দোলনের পথে হাঁটবে।
তৃণমূল বলছে যে বিজেপি পোস্টার দিয়ে এলাকাকে অশান্ত করার
দেখুন, বিষয় হচ্ছে তৃণমূল কি বলছে। তৃণমূল কখনো বলছে ভারতীয় জনতা পার্টি বিরোধী কোনো শক্তি নেই, বিরোধীরা শূন্য। আবার কখনো যখন ওদের পার্টি অফিস ভাঙা হচ্ছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বতে, তখন বলছে বিরোধীরা ভেঙেছে। তৃণমূল আগে নিজের স্ট্যান্ডটা ঠিক করে ওরা কি করতে চাইছে। 14টা গ্রুপ হয়েছে, 14টা গোষ্ঠী হয়েছে, নিজেদের মধ্যে অন্তঃকলহ চলছে, কে কত ভাগ পাবে, কে কত তোলা তুলবে, সেই নিয়ে মারামারি হচ্ছে, আর বিরোধীদের নামে দোষ দেওয়া হচ্ছে, সেই নিয়ে পোস্টার।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.